আসসালামু আলাইকুম, আমি Zasmin Nawaz, আমার কুকিং চ্যানেল থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি এখানে নিয়ে আসলাম ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ ভুনা। আর এই ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ ভুনাটা দেখতে কেমন যেমন হয়েছে, খেতে কিন্তু তেমনই হয়েছে। আর আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। আমার রেসিপিটা দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন। আপনাদের কাছে অনুরোধ রইল, আমার একটি ছোট্ট চ্যানেলের মধ্যে আপনাদের আগমনে আমি অনেক খুশি হব, সেই জন্য আপনাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আমার ভিডিওটা অন্য ভাই বোনদের কাছে, ভাই বোনদের সামনে চলে আসে। আর সেই জন্যই আমি আপনাদের কাছে অনুরোধ করছি। আর এখানে আমি প্রথমেই চিংড়ি মাছটা আমি কেটে ধুয়ে বেছে, চিংড়ি মাছ কিন্তু অনেক সময় লাগে কাটতে, ধুইতে, এবং মাঝখানের একটা রগ আছে এটা বের করতে, এগুলি করে পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু চিংড়ি মাছ খেতে হয়, সেই জন্য আমি তাই করেছি। আর এখানে শুধু হলুদ আর লবণ দিয়ে আমি একটু ভেজে নিচ্ছি। ভুনা করলে যেহেতু ভুনা করব সেহেতু একটু ভেজে নিলে ভুনা টেস্টটা একটু অন্যরকম আসে, সেই জন্যই ভুনা করে নিলাম আর ভেজে নিলাম। আর এখানে ভুনা করার জন্য প্রথমে পেঁয়াজ দিয়ে আমি ভাজা ভাজা করে আসার পর, ভাজা ভাজা হয়ে আসার পর আর এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে তারপরে পানি দিয়ে দিলাম। একটু পরিমাণ মতো অল্প একটু পানি দিয়ে দিলাম, যাতে মশলাটা অন্যান্য মশলা দিলে যাতে কষিয়ে কষিয়ে নেওয়া যায়, সেজন্যই আমি সবগুলি মশলা দিয়ে এখানে আমি কষিয়ে নিলাম। নেওয়ার পর মশলা বলতে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ভাজা জিরের গুঁড়া, লবণ, এই এই কয়টা জিনিস দিয়েই তো সবাই তরকারি রান্না করে। আরও অনেকে অনেক কিছু দিয়ে রান্না করে, আমি অত বেশি কিছু দিতে চাই না। অত বেশি কিছু দিতে গেলে আমার বাচ্চারা অন্যান্য ঘ্রাণ থাকলে কোনো কিছুতে, যেই কালার, যেই তরকারি, যেই পরিবেশে খেতে বসে, ওদের মন মুড নষ্ট হয়ে যায় যদি অন্য মশলার গন্ধ পেয়ে যায়। যে যে কোনো মশলা যে কোনোটার মধ্যে দেওয়া যায় না, আর সব বুঝে শুনে দিতে হয়, না হয় টেস্টের কিন্তু হেরফের হয়ে যায়। আর এখানে আমি চিংড়ি মাছটা ঢেঁড়সটা এখন নামিয়ে নেওয়ার সময় হয়েছে। নামিয়ে নিলে কিন্তু আরও একটু শুকিয়ে যাবে, আর সেই চিন্তা করে আমি এখনই নামিয়ে নিব। আর একদম হয়ে গেছে, চিংড়ি মাছ হয়ে গেছে। আর এখানে ঢেঁড়সটাও সিদ্ধ হয়ে গেছে। দেখুন আমি একটু একটু ঝোল রেখেছি, ঝোল এইটুক ঝোল না রাখলে কিন্তু খাওয়া যাবে না, সেজন্য আমি এটুক ঝোল রেখেই আমি আজকের রেসিপিটা আমি তৈরি করলাম। আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, আপনারা পুরো পুরো ভিডিওটা আমার দেখে নেবেন। আমার ভিডিওটা একদমই ছোট থাকে, এই জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট রইল। আর ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।